বাবা মায়ের জীবদ্দশায় ছেলে মেয়েরা সম্পদের ভাগিদার হতে পারবে কিনা? বাবা মায়ের জীবদ্দশায় ছেলে মেয়েরা সম্পদ পেতে পারে বাবা মা যদি তাদেরকে উপহার হিসাবে দেন সেই হিসাবে। তবে কোরআন সুন্নাহ বর্ণিত হার অনুযায়ী ছেলে মেয়েরা যে সম্পদের ভাগ পাওয়ার কথা সেটা হলো বাবা মার মৃত্যুর পর, সেটা জীবদ্দশায় কখনো তারা নিতে পারেন না। হ্যাঁ, জীবদ্দশায় বাবা মা যদি খুশি হয়ে সন্তানদের মধ্যে ভাগযোগ করে দিয়ে দেন, ঠিক আছে, ছেলেকে কিছু দিলেন, মেয়েকে কিছু দিলেন, ভাগযোগ করে তাদেরকে সম্পদ দিয়ে দেন, তাহলে সেটা জায়েজ আছে, এটা একান্ত বাবা মার ব্যাপার। কিন্তু তারা দিলেও সেক্ষেত্রে সমতা বজায় রেখে তারপর দিতে হবে। আর মৃত্যুর পরপর তারা সন্তানরা নিজেদের মধ্যে বাপ দাদার বাবা মা মা যিনি মারা যান তার সম্পদে অন্যদের যে অধিকার আছে সেটি তারা আদায় করবেন। তাহলে সেক্ষেত্রে জীবদ্দশাতে আপনি আপনার সন্তানকে গিফট দিতে পারবেন, সেক্ষেত্রে সমতা বজায় রাখতে হবে। আর সন্তান বাবা মার কাছ থেকে গিফট নিতে পারবেন, সেক্ষেত্রেও তার সমতা বজায় রাখা হচ্ছে কিনা খেয়াল রাখবেন। নিজে আপনাকে আপনার বাবা বেশি দিলেন, মা বেশি দিলেন, হ্যাঁ বেশি দেওয়ার একটা যৌক্তিক গ্রাউন্ড থাকতে পারে, সেটা হলো যে কেউ কোনো কারণে অগ্রাধিকার পাওয়ার হক রাখে, যেমন সে পিছিয়ে আছে, সে একটু শারীরিকভাবে উইক, সে একটু বেশি খেদমত করেছে বা সে একটু ভালো মানুষ, সে কারণে কোনো কিছু দেওয়া হলো স্পেশালি, সেটা কিন্তু জায়েজ আছে না জায়েজ নয়।